ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। কতদিন কইছি যে এই ঠান্ডায় আর ভালা লাগে না, তারা কেউ বুঝে না। তারা কি মানুষ রে বাবা, তারা মানুষের কষ্ট বুঝে না, কিচ্ছু বুঝে না, দুখ দরদ নাই, কিচ্ছু নাই। পাগলর পাগল অকল। এই শীতের মধ্যে মানুষ কিলা থাকে, তারা এটা বুঝে না। আস্তা দিন গরুর লাখান কাম করাইয়া, রাইত অইলে শীতর লাখান কাঁপি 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 ঘুমানি লাগে। কোনো দুখ দরদ নাই, কিচ্ছু নাই। কত অমানুষ তোমরা, তোমরা মানুষের কোনো খাতারও নাই। তোমরা মানুষের লগে যে কষ্ট, খারাপ ব্যবহার করো, বুঝছো নি? মানুষ শীতের মধ্যে কিলা থাকে? আমি এখন কলা গাছের তলে বই থাকা লাগে, কিতার লাগি? অকল আমি আরামে থাকতাম পারলাম লেফর তলে, ওনা ইয়া শীতের মাঝে তা কলা গাছের তলে বওয়া লাগে। কথাটা কথা অইল নি? হ্যাঁ, এটা ঠিক না। অত কষ্ট দিও না, আর ভালা লাগে না শীতের মাঝে। ওই সারাটা দিন যায়, রাইত যায়, শীতর মাঝে কাঁপতে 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 সবটা আটি যায়। সবটা কি মানুষের ভাঙ্গিয়া কওয়া লাগে? মানুষে কি বুঝে না? হ্যাঁ, আলটু আলটু মাত, কেউ বুঝে না, কেউ কিচ্ছু করে না। আমি অর্ধেক বুড়ো আছি, কেউ বুঝে না, কেউ দেখে না আমারে। হ্যাঁ, আমি ইতা কর্ম জানি না, কইয়া দিলাম আমি। তোমরা এই ধরনের মানুষের যদি দিয়ে মায়া দয়া থাকতো, তারা মানুষের লগে সুন্দর ব্যবহার করতো, ছেলে মেয়ের দুখ দরদ বুঝতো, বুঝছো নি? তারা ছেলে মেয়ের প্রতি মায়া মহব্বত করলো না। আমার ছেলেটা বড় হইছে, তাহলে শাদি শুদি করানি লাগবো। শীতের মধ্যে ওর একটা তো শান্তির দরকার আছে। না, না, তারা এটা বুঝতে রাজি না। তারা এটা মাতিলে তারা বালা ভালা না। তারা আস্তা দিন ফজর আজান লাগে, তারা বন্ধ ফাটাইবা আমারে খামো। এটা তারা বালা পায়। হ্যাঁ, খুব সুন্দর। কারণ তারা পয়সা হইতো। আর আমি যে সালা মরি যাই, এটা তুকানিত না। হ্যাঁ, হায় রে, কি কষ্টে আমার দিন যায়। কারে কইতাম, জানো কয় মাটি ফাটিয়া আমি ঢুকি দিতাম। আহ, কি কষ্ট আমার, কাউরে বলার ভাষা নাই।